50 টাকার ভাড়া দিবে, 500 টাকা নোট দিছো, আমি বাজার সদাই করে লিছি, অনেক বাংতি নেই গিয়া, তুমি বাঙ্গাইয়া দাও।
তুমি দাঁড়াও এখানে, আমি দেখি কোথাও বাংতি পাই কিনা।
আচ্ছা যাও, জলদি চলে এসো।
মাগো তুমি এবার আই পড়ো।
মোজাম্মেল, ফেসবুকটা খুললো ওই দেখি খালি ভারতের সাংবাদিকরা আঙ্গ বাংলাদেশে লইয়া কত কথা কইতাছে, গুজব ছড়াইতাছে। এগুলা কি ঠিক করতেছে এরা?
ঠিক হয়ে কইছেন, ফেসবুকটা খুললোই ভারতের এগুলি পাইতেছি।
ভাই যদি কিছু মনে না করেন 500 টাকা বাংতি দিবেন?
এই মিয়া, আপনি কি মনে হয় আমি লেগে বাংটি লিয়ে বলেছি? বাংটি নাই জানেন তে?
ভাই আপনি অন্য অন্য গিয়ে চেষ্টা করে দেখেন বাংতি পান কিনা।
মোজাম্মেল, কইতে শিখতে সুমাল টুমাল আইয়ে বাংটির লেগিয়া, বুঝলাম না।
কাকা আমি তো বাংতি পাইলাম না কোনো জায়গায়।
আরে আমার খালি 50 টাকা দাও, বাংতি সাংতি তোমার পরে বাঙ্গাই লিও, সমস্যা নেই।
দেওসে আমার টাইম ভাঙ্গাইলে।
তুমি বাংতি আনবা? আমি
বাংতি আন, সরো। ভাই আপনাদের কাছে কি 500 টাকার বাংতি হবে?
বাংতি লাগবো আপনার? বাংতি দিয়ে কি করবেন?
ভাই আমি রিক্সা ভাড়া দিব, বাংতিটা দিলে একটু উপকার হয়।
ম্যাডাম আপনি যখন বাংতি চাইছেন, বাংতি না দিয়ে কি পারি? অপেক্ষা করেন, দিতেছি। ম্যাডাম রিক্সা ভাড়া কয় টাকা?
50 টাকা।
এই নেন 50 টাকা।
না ভাই আপনি রিক্সা ভাড়া দিতে হবে না, আপনি যে 500 টাকা বাংতি দিচ্ছেন এতে আমি খুশি, আপনাকে ধন্যবাদ।
নেন 50 টাকা, আমি খুশি হয়ে দিলাম।
ধন্যবাদ ভাই, তাহলে আসি।
বাবা আমার টাকাটা 10 দিয়ে আমি যাই গিয়ে, তাতে বাজার সদাই করছি, লইয়া যাই গিয়ে তাড়াতাড়ি।
আচ্ছা নেন আপনার ভাড়া।
এত দেরি করিয়া আমার টাকা দিলে 50 টাকা ভাড়া, এটা হইলো? গরিব মানুষ।
তোমার দিয়া কোনো কাম হইতো না।
ঠিক আছে চলো বাগান বাড়িতে যাই।
চলো।
ভাই সে সময় সেই লোকটা এলো, আপনি 500 টাকার বাংতি দিলেন না, আর এখন মেয়ে মনে হয় 500 টাকার বাংতি ছিল আপনি দিয়ে দিলেন, সাথে আবার 50 টাকা রিক্সা ভাড়াও দিয়ে দিলেন। আপনার রহস্যটা কি ভাই?
বন্ধু রে, এটা তুই বুঝলি না, মায়া মানুষ দেখলে আমার শরীরে একটা ভাব হয়ে উঠে আসতা, আর মায়াটা দেখতে অনেক সুন্দর, এজন্য বাংতিও দিলাম, সাথে ভাড়াও দিয়ে দিলাম, বুঝাত?
বুঝছি, এই কথাই তো বাংতি দিলেন মেয়ে মানুষের।
মানিক, পার্কে যদি কেউ জিজ্ঞাসা করে আমি তোমার কি হই, তাহলে তুমি বলবো আমি তোমার বউ।
আচ্ছা, তোমাকেও যদি কেউ জিজ্ঞেস করে তাহলে কিন্তু বলবো আমি তোমার স্বামী।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত, তোর একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবি?
কর দিয়ে কি প্রশ্ন?
আমার প্রশ্ন হইলো, ভারত থেকে ইন্ডিয়া কতটুক দূরে?
আরে বেটা, এটা একটা প্রশ্ন হইলো নাকি? এটা একবারে সহজ প্রশ্ন।
হ্যাঁ বলতো দেখি।
ডাব গাছের আগা হইলো ইন্ডিয়া, আর নারকেল গাছের গোড়া হইলো ভারত।
আরে তোর উত্তরটা তো খুব সঠিক, আমার কাছে ভালো লাগছে।
আমার না পানি পিপাসা লাগছে, আমি পানি খামো।
ঠিক আছে, তুমি বসো, আমি দোকান থেকে পানি নিয়ে আসতেছি।
ঠিক আছে যাও।
দোষ দেখ, আঙ্গ এলাকার এক মাইয়া ফেসবুকে ছবি ছাড়ছে।
আরে হ দোস্ত, এটা তো আমি চিনি, আমগর এলাকার রফিকুলের মাইয়া, এটা তো অনেক কালো আছিল, এন অত সুন্দর কে?
আরে আর কইস না রে, কি যুগ যাইছে, আড়া মদা মাইরা সব এডিট করলে আর চিনা হয়ে যায় না কোনটা আসল আর কোনটা নকল।
আরে বেটা রাখ তোর মোবাইল, এই যে কি সুন্দর একটা মাইয়া।
কখন যে গেল এখন আসতেছে না।
দোস্ত, মেয়েটা একা একা বসে রয়েছে।
মায়েরা তো দেখতে খুব সুন্দর রে।
হ্যাঁ, তোর তো প্রেমিকা নাই, চল গিয়া প্রেমের অফার দিই।
আরে বন্ধু আয়। ম্যাডাম ভালো আছেন?
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
দোস্ত কথাই তো কয় না, বুবা নাকি?
দোস্ত, মেয়েটা তো দেখতে সুন্দর হই, ভালোই দেখা যায়।
ও
তুই না প্রেম করবি? প্রেমের প্রস্তাব দে, আমি তোর সাথে আছি।
এই যে আপা, আপনার সাথে আমি প্রেম করতে চাই, প্রেম করবেন আমার সাথে?
দোস্ত এইভাবে কি কই প্রেমের প্রস্তাব দেয়? ডাইরেক্ট গিয়ে হাতে ধর, হাতে ধরে I love you ক।
ধর দোস্ত সিগারেটটা ধর। তোমার আমার ভাল লাগছে, তোমার সাথে আমি প্রেম করবো, I love you.
আচ্ছা রে, অসভ্য পোলা পানি এখানে আইছে। মানিক কই গেল পানি আনতে, এখন গেছে, এখন আসে না কেন?
দোস্ত আমার মনে হয় রাজি হয়েছে, তোর লগে প্রেম করবো।
শালারা মাইয়া মানুষ আল্লাহ পাইলে ইভটিজিং করস, লাখ টাকার বিষয়টা করতাছি।
দোস্ত তুই তোর প্রেমিকা লগে বইয়া কথা ক, আমি পাহারা দিতাছি।
দোস্ত আমার তো শরম করে।
আরে বেটা শরম কি এর, প্রেম কর, আমি সব পাহারা দিতাছি, দেখতাছি কেডা আইয়ে।
ভাই সিগারেটটা দেন, একটা টান দেই।
ও ভাই সিগারেট টান দিবেন? নেন। ভাই এটা কি করলেন?
সিগারেট টান দেওয়ার কথা কইছি, সিগারেট টান হইতে দিছি, আপনার কোনো সমস্যা?
ভাই আপনি কেডা?
ওই বেড়া এল্লা মাইয়া মানুষ হইলে ইভটিজিং করতে মনে চায়।
ভাই আপনার কি লাগে?
মাইয়ার আমার বউ।
বউ। ভাই আপনার বউ লাগে যে জানতাম ভাই, জীবনে ইভটিজিং করলাম না ভাই।
আর করবি ইভটিজিং?
না ভাই, ভাই আর করতাম না, আর করতাম না।
আর করবি? আর করবি?
না ভাই না, জানি না ভাই, আমার মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন আমারে, মাফ করে দেন আমারে।
আর করবি? ভাই তাহলে কি আছে ক?
ভাই আমার লোক একটা টিয়া আছে, মোবাইলটা আছে ভাই।
কয়টা টিয়া? যা, এ কটা টিয়া লাইক লাভ নাই।
আর মোবাইলটা আছে,
আর যদি কোনো দিন মাইয়া মানুষ হলে টিচিং করস, যাই দিক দিয়া বসো।
আর করতাম না ভাই।
হ্যাঁ জীবনে আর এল্লা মাইয়া মানুষ হলে টিচিং করতো না। আর যেই দেওয়া দিছি, হ্যাঁ তো বুঝতে পারছো না আমরা যে প্রেমিক প্রেমিকা, নাহলে তো আমরা রে।
তুমি ব্যথা পাইছো নি?
আরে না, হ্যাঁ রে মাইরা আমি ব্যথা পামু, খুদা ফা ফুরে না রে কিলাইলাম।
মেম্বার সাহেব, আমরা লেচু বাগানটা জোবজারে বইরা গেছে গা, এটা পরিষ্কার করাই দেন।
হাসান ভাই, আপনি বদলে নিয়ে এই লেচু বাগানগুলি পরিষ্কার করেন, আপনার যত টাকা খরচ হয় এটা আমি দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে।
হাসান ভাই, কারবারটা চিন্তা করছেন আপনি? এইসব নষ্টামির কারণে আমার বাগান বাড়িতে কেউ ঘুরতে আসে না।
আচ্ছা চলেন মেম্বার সাহেব, গিয়া বিষয়টা দেখি।
আচ্ছা, এই তোমরা দিনও তো বড় জোরে জোরে কি করতেছ?
চাচা আমরা সেলফি তুলতাছি।
এই সেলফি কি ফান্দাতে জোরে তুলন লাগে? এটা সুন্দরভাবে করলেই তো চলে, আর এটা তো সামাজিক একটা প্রতিষ্ঠান।
এই তোকে দুজনে সব বক কিরে এইভাবে ধরে ধরে জড়াই ধরে ছবি তোলাস?
চাচা আমরা সম্পর্কে জামাই বউ হই, কি কব?
হ্যাঁ।
মেম্বার সাহেব, আমার সন্দেহ হয় হ্যাঁ দুইটা জামাই বউ না, আমরা ভালো করে জিগান।
এই তোরা দুজনের মধ্যে সম্পর্ক কিরে? সত্য কথা ক, না হইলে দুজনের অনেক ফিস মরা বান দিমু।
মানিক, সত্য কথা বইলা দাও, নাহলে তোমারও মান সম্মান যাইবো, আমারও যাইবো।
চাচা, আসলে আমরা সম্পর্কে জামাই বউ না, আমরা সম্পর্কে দেওয়ার ভাবি। একটু বাগান বাড়িতে ঘুরতে এসেছিলাম, এই সোহেল বিতুলার মাঝে আপনারা আমরা দৌড়া লাইছেন।
এই তোরা যা দেওয়ার ভাবি প্রথমে কইতি, তা মিশা কথা কইলি কেরে?
এই বেটা, তোর সাহস তো কম না, তুই ভাই বোন আইস পার্কে ঘুরতি।
হাসান ভাই ঠিক মতো কষে তার একটা সর দেন, সে চরম বেয়াদব হয়ে গেছে।
এই মাইয়া, তোমার জামাই কি কাজ করে?
আমার জামাই বিদেশ থাকে।
হাসান ভাই কারবারটা চিন্তা করছেন একবার? জামাইতে বিদেশ আর বউ দেওর লইয়া পার্কে পার্কে নষ্টামি করে।
সর্বনাশ।
এই মেয়ে, তোমার জামাই বিদেশ তোমার সুখের জন্য, আর তুমি তোমার দেওর লইয়া পার্কে পার্কে হস্তি নষ্টি করো, এটা কি তোমার ঠিক হইল?
চাচা, আসলে কাজটা ঠিক হয় নাই, আমার ভুল হইছে, আপনারা আমারে মাফ করে দিয়েন।
আমরা মাফ করার কেউ না, আল্লাহর কাছে মাফ চাও আর ভালো হওয়ার চেষ্টা করো। যাও যাও বাড়ি যাও।
এই বেটা, এই তুই এদিকে কই যাস? এদিকে যা।
মা তুমি বাড়ি যাও, যাও।